আওয়ামী লীগ খুব ঝগড়াটে দল মারামারি দল মারকুটটা গুন্ডাদের দল ওই তুলনায় বিএনপি আবার একটু টিমির টাইপের ভদ্রলোকের দল ওরা অনেক সময় ঝগড়াঝাটি করতে চায় না বিতর্ক করতে চায় না মাঝে মাঝে রাজনীতিকেও একটু এড়িয়ে চলে মানে রাজনীতিক বিতর্ক লেগে যায় যাই বলেন আওয়ামী লীগ তার মধ্যে পায়ে পায়ে বাড়ি দিয়ে একটা ঝগড়া লাগবেই আমি আওয়ামী লীগের সেন্ট্রাল কমিটির মেম্বার ছিলাম আমার মনে আছে বিরোধী দলের নেত্রী হিসেবে মিন্টু রোডে যখন আওয়ামী লীগের সভা বসেছিল শেখ হাসিনা তখন ওই বাসায় থাকতেন সেখানে কেন্দ্রীয় কমিটির সবার মধ্যে সিনিয়র কয়েকজন নেতা বললেন আমরা যে এরকম করে ইতিহাসকে অস্বীকার করতে চাইছি এটা কি উচিত হচ্ছে সাত জানুয়ারি নির্বাচনের প্রহসনের পর যখন রাজনীতি বিশেষত বিরোধী দলের রাজনীতি খানিকটা আবদ্ধ অবস্থায় আমি বলছি খানিকটা আবদ্ধ অবস্থায় সেই রকম সময় অহেতুক কিছু বিতর্ক থেকে এই আলোচনা আমাদের দৃষ্টিকে উন্নত সরাতে পারবে জিয়া রহমান মুক্তিযুদ্ধ করেনই নাই জিয়া রহমান পাকিস্তানের এজেন্ট ছিলেন ইত্যাদি ইত্যাদি কথা তো আমরা বহুদিন ধরে শুনছি মাঝে মাঝেই বলা হয় কেন বলা হয় এই জন্যে যে অন্য সমস্যাগুলো যেন মানুষের চোখের সামনে না আসে বিএনপি এবং আওয়ামী লীগ নিজেদের মধ্যে এই সব নিয়েই ঝগড়া করতে থাকে উস্কানি দেওয়া হয় খসরুবা এখানে আছেন আমি আপনাদের দোষ দিচ্ছি না ঝগড়াটা আওয়ামী লীগে বেশি করে আওয়ামী লীগ খুব ঝগড়াটে দল মারামারি দল মারকুটটা গুন্ডাদের দল ওই তুলনায় বিএনপি আবার একটু টিমিট টাইপের ভদ্রলোকের দল ওরা অনেক সময় ঝগড়াঝাটি করতে চায় না বিতর্ক করতে চায় না যে ঝগড়াঝাটি করতে চায় না বিতর্ক করতে চায় না ওইটা করতে গিয়ে মাঝে মাঝে রাজনীতিকেও একটু এড়িয়ে চলে মানে রাজনৈতিক বিতর্ক লেগে যায় যাই বলেন আওয়ামী লীগ তার মধ্যে পায়ে পায়ে বাড়ি দিয়ে একটা ঝগড়া লাগবেই আমি ওই আলোচনাগুলোর মধ্যে যেতে না যে পেপারটা এখানে পর হয়েছে সম্ভবত স্বপ্ন পড়েছেন আমি তো তখন আসিনি আমি এটাকে একটা গুরুত্বপূর্ণ পেপার মনে করছি আমি এরকম মনে করি যে আমাদের মুক্তিযুদ্ধকে আমাদের আরও অনেকবার ভিজিট করতে হবে অনেক প্রশ্ন এটা নিয়ে উঠেছে বিভিন্ন জায়গা থেকে উঠেছে এবং সেগুলোর জবাব দেওয়া হয়নি মুক্তিযুদ্ধের পরের বাংলাদেশ তার ডিক্লারেশান তারপরে কনস্টিটিউশন সব কিছু নিয়েই কম বেশি বিতর্ক আছে আমার মনে আছে বাহাত্তরের সংবিধান যে কত চমৎকার সংবিধান এর উপরে আমরা অনেক বক্তৃতা করেছি মানে ডক্টর কামাল একটা ব্রিলিয়ান্ট প্রোডাক্ট ইন দিস কান্ট্রি যিনি এই রকম একটা সংবিধান তৈরি করেছেন এগুলো আমরা অনেক বলেছি তারপরে একদিন আকবর আলী খান অনেক বছর পরে বললেন যে এই সংবিধান আমাদের প্রধানমন্ত্রীকে রাশিয়ার জার আর মোগল এম্পায়ারদের মতো ক্ষমতা দিয়েছে এটার মধ্যে কোনো ডেমোক্রেসি নাই আজ আমরা সবাই তাই মনে করছি বেশিরভাগ তাই মনে করছি এই সংগঠন বদলাবার কথা বলছি পরিবর্তন কথা করবার কথা বলছি কেউ কেউ বলছি সেকেন্ড রিপাবলিক করা উচিত আমাদের ইতিহাস নিয়ে অনেক কথা হতে পারে যেমন এখানে আমি পড়তে পড়তে দেখলাম বলা হচ্ছে পাকিস্তান রাষ্ট্রটি ছিল অসাম্যের অবিচারের আর জনগণের জন্যে অপমানের কথা একদম ভুলতো না কিন্তু আমাদের যিনি প্রধানমন্ত্রী উনি বলেন তার পিতা মাত্র পঞ্চাশ বছর তিপ্পান্ন বছর বয়সের মধ্যে দুইবার দুইটি দেশ স্বাধীন করেছেন একটা পাকিস্তান আর একটা বাংলাদেশ তো সেই পাকিস্তান যেটা শেখ মুজিবুর রহমান তৈরি করেছেন বানিয়েছেন সেটা হচ্ছে বঞ্চনার অপমানের অসাম্যের অবিচারের আমি আওয়ামী লীগের সেন্ট্রাল কমিটির মেম্বার ছিলাম আমার মনে আছে বিরোধী দলের নেত্রী হিসেবে মিন্টু রোডে যখন আওয়ামী লীগের সভা বসেছিল শেখ হাসিনা তখন ওই বাসায় থাকতেন সেখানে কেন্দ্রীয় কমিটির সবার মধ্যে সিনিয়র কয়েকজন নেতা বললেন আমরা যে এরকম করে ইতিহাসকে অস্বীকার করতে চাইছি এটা কি উচিত হচ্ছে প্রথম প্রথম আমি নিজেও বুঝিনি অনেক হয়তো বোঝেননি পরে তারা বললেন পাকিস্তান ওয়াজ এ হিস্ট্রি পাকিস্তান যে তৈরি হয়েছে জনগণ তো তার পক্ষে রায় দিয়েছে সেইটাকে আমি যদি বলি যেন এটা একটা ভুল ক্রিয়েশন বা এটা একটা অন্যায় ক্রিয়েশন তার ইতিহাসকে অস্বীকার করা হয় না মানুষের আকাঙ্ক্ষাকে অস্বীকার করা হয় না বিস্তারিত আলোচনা করে একটা সিদ্ধান্তমূলক কিছু হয়েছিল তা না আমার মনে আছে যেরকম হয় না একটা কথা উঠলো কেউ কেউ কথাবার্তা বললো তারপর আরেকজন আরেক কথা তুললো তার মধ্যে চলে গেলো তার মানে ওই কথাটা টকটা উঠ হয়ে গেল আলোচনার বাইরে চলে গেল এরকম করে ওটা শেষ হয়ে গেল এবং যদি এরকমই মনে করি আমরা নিশ্চয়ই পাকিস্তানের ইতিহাস এটা পর্যালোচনা করবা তো দরকার নেই ওটা আওয়ামী লীগের জন্য খুব ইন্টারেস্টিং সাবজেক্ট পাকিস্তান যে কত খারাপ বেশি করে বলতে হয়েছে তাদেরকে এবং এখন ভারত যে কত ভালো সেটা বেশি করে বলতে হচ্ছে